আমরা নতুন একটি ভবন চাই।
দেখে মনে হবে পরিত্যক্ত কোনো ভূতের বাড়ি। একটুখানি বাতাস আর শব্দে ভয়ে কেঁপে ওঠা বুক, সেই আতঙ্কের ছায়ায় চলছে পড়াশোনা। এ যেন কোনো শিক্ষা প্রতিষ্ঠান নয়, দুর্ঘটনার অপেক্ষায় দাঁড়িয়ে থাকা একটি জরাজীর্ণ ভবন। ছিল ঘূর্ণিঝড় আশ্রয়কেন্দ্র, সেখানে আজ ঝুঁকি নিয়ে চলছে ক্লাস। ছাদ থেকে ঝরছে খসে যাওয়া অংশ, যার নিচে বেড়ে উঠছে চার শতাধিক শিক্ষার্থীর স্বপ্ন। বলছি ভোলার বিচ্ছিন্ন দ্বীপ মুজিবনগর চরমোতাহার দাখিল মাদ্রাসার কথা। ভবনটির অবস্থা দেখলেই তৈরি হয় আতঙ্ক। দেয়ালে বড় ফাটল, ক্ষয়ে যাওয়া ছাদের নিচের অংশ আলগা হয়ে যাচ্ছে পড়ে, কোথাও বেরিয়ে আছে লোহার রড। বর্ষা মৌসুমে ছাদ ছুঁয়ে পানি পড়া শ্রেণীকক্ষে ব্যাহত হয় পাঠদান। সামান্য বাতাসেই কেঁপে ওঠে ভবনটি। দুর্যোগ আশ্রয়কেন্দ্র হিসেবে ব্যবহারের জন্য দুই হাজার দশ সালে নির্মিত ভবনটি এখন চরমভাবে জরাজীর্ণ, যা উপকূলীয় এলাকায় যে কোনো সময় বড় দুর্ঘটনার কারণ হতে পারে। শিক্ষার্থীদের নিরাপত্তায় শীঘ্রই একটি ভবনের আশা করছেন শিক্ষকরা।
এই ভবনটি দুই হাজার দশ সালে নির্মাণ করা হয়। এই ভবনটি বর্তমানে জরাজীর্ণ অবস্থা আছে। এই ভবনটির নিচে এখন আমাদের পাঠদান করা আমাদের জীবনের জন্য ঝুঁকিপূর্ণ।
আমাদের এখানে প্রায় চারশোরও অধিক শিক্ষার্থী আছে, প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত।
যাতে একটা বড় ভালো ভবন যদি হয় তাহলে আমাদের প্রতিষ্ঠানের ছাত্রদের আমাদের লেখাপড়ার সুবিধা হবে, আমাদের আয়তন সুবিধা হবে, আমাদের মসজিদ নাই মসজিদে জায়গার স্থান হবে।
তাই আমরা চাই যে আমাদের একটি নতুন ভবনের ব্যবস্থা হোক।
শিক্ষার্থীরা জানায়, ক্লাস চলাকালে ছাদ থেকে ইট বা আলগা অংশ খসে পড়ার আশঙ্কায় থাকে তারা। তাছাড়া শিক্ষা প্রতিষ্ঠানের প্রয়োজনীয় সুযোগ সুবিধাও সেখানে অনুপস্থিত।
আমাদের আমরা যে ভবনটাতে পড়তে আছি এই ভবনটা অনেক ভাঙাচোরা, যে কোনো সময় ভেঙে পড়তে পারে।
আমাদের ভবনটা অনেক ঝুঁকিপূর্ণের ভিতরে আছে, বাট অনেক বাতাস হলেও হয়তো ভেঙেও যেতে পারে। একটা ভবন লাগবে এবং আমাদের ওয়াশরুম লাগবে, বিভিন্ন জিনিস লাগতে পারে।
ঝুঁকিপূর্ণ এই ভবনের ভেতর পড়াশোনার টেবিলে বইয়ের চেয়ে ভারী হয়ে উঠেছে আতঙ্ক। উপকূলের বিচ্ছিন্ন এই চরে নিরাপদ শিক্ষার বিকল্প নেই। যে কোনো মুহূর্তে স্বপ্নগুলো চাপা পড়তে পারে ধসে পড়া দেওয়ালের নিচে। তাই সময় থাকতেই শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকরা দ্রুত সরকারি উদ্যোগে একটি আধুনিক ও নিরাপদ নতুন ভবনের দাবি জানিয়েছেন। কারণ ভয়ের সাথে শিক্ষা গ্রহণ কখনোই চলতে পারে না। News desk, R T V.